আর কপাল খারাপ বলেই হয়তো নিহার মতো এত সুন্দরী একটা মেয়ে আজ শ্বশুরবাড়িতে এসে অবহেলার পাত্রী হয়ে গেছে। স্বামী নামক মানুষটি যেন দু চোখের বিশ্বে। নিহা নিজেও জানে না ওর ভবিষ্যৎটা কি, কারণ এতটুকু নিশ্চিত সে যে স্বামী নামক মানুষটি কখনোই ওকে ভালোবাসবে না। আর ভালোবাসবেই বা কি করে, সে তো অন্য কারো। নিহা জানে সে চলে গেলেই জয় মীরাকে বিয়ে করবে। এমনকি জয় বিয়ের পর আজ পর্যন্ত কম করে হলেও শতবার বলেছে নিহা যেন নিজ থেকে ওকে ডিভোর্স দিয়ে দেয়, কিন্তু নিহা সেটা কিছুতেই করতে পারবে না, কারণ সে মানুষটিকে অনেক বেশি ভালোবাসে। আর ভালোবাসার মানুষটি যতই অবহেলা করুক, যতই কষ্ট দিক, এমনকি বিষ খাইয়ে দিলেও নিহা সেটা অমৃত ভেবে খেয়ে নিবে। তবুও এই মানুষটিকে সে ডিভোর্স দিতে পারবে না। রাতটা প্রতিদিনের মতোই পার হলো নিহার। চোখের জলে বালিশ ভিজিয়ে কখন যে ঘুমিয়েছে নিজেও জানে না। সকালবেলা প্রতিদিনের মতো আজকেও নিহা একদম সকাল সকাল উঠে গিয়েছে। নিহার এটা যেন রোজকার অভ্যেস, সকাল হলে ঘুমটা যেন অটোমেটিক ভেঙে যায় তার। সেই বাড়িতে আসার পর থেকে প্রতিদিনই পাঁচটা বাজে উঠে যায়। শুধু কালকে উঠতে একটু লেট হয়েছে নিহার, আর সেটাও জয়ের সহ্য হয়নি। নিহাকে লাথি দিয়ে তুলেছিল ঘুম থেকে। নিহা কিচেনে গিয়ে সবার জন্য সকলের নাস্তা বানিয়ে নিল দ্রুত, কারণ আটটা বাজতেই সবাই ব্রেকফাস্ট করবে। কেননা রায়হান সাহেবের করা আদেশের মধ্যে এটাও অন্যতম একটা আদেশ, আর তা হলো সবাইকে সকাল আটটায় নাস্তার টেবিলে থাকা চাই। তাই সবাই রায়হান সাহেবের ভয়ে আটটা বাজার আগেই নাস্তার টেবিলে এসে হাজির থাকে। তবে আশ্চর্যের বিষয় হলো রায়হান সাহেব এখনো জানেন না নিহা ওনার ঘরের সার্ভেন্ট হয়ে গেছে। নিহা যে সকাল সকাল উঠে সবার জন্য রাস্তা রেডি করে সেটাও রায়হান সাহেবের অজানা। উনি তো মনে করেন ঋতুই সব বাসার কাজ করছে। নিহা এই বাসাতে ওনার মেয়ের মতোই আছে। নিহা আর ঋতু মিলে সাড়ে সাতটার আগে ব্রেকফাস্ট রেডি করে ফেললো। এখন শুধু ডাইনিংয়ে নিয়ে রাখা বাকি, সেটা আটটা বাজার দশ মিনিট আগেই রেখে আসবে। এখন একটু রুমে যাওয়া দরকার, কারণ এখন জয় জগিং থেকে আসবে। আর জগিং থেকে এসে যদি বিছানা গোছানো না দেখে তাহলে আবারও নিহার গায়ে হাত তুলবে। তাই নিহাও সকালের নাস্তা রেডি করে দ্রুত গিয়ে জয়ের বিছানাটা গুছিয়ে রাখে। জয়ের আর যাই খারাপ দিক থাকুক, ওর একটা ভালো দিক হলো সকাল সকাল ওঠা। জয় ছয়টা বাজেই উঠে যায়, আর উঠে ঘন্টাখানিক বাগানের দিকটায় গিয়ে এক্সারসাইজ করে নেয়। আর এটা ওর নিত্যদিনের রুটিন। হয়তো রোজ এক্সারসাইজ করে বলে ওর বডিটা এত ফিট। নিহা ঋতুকে কিচেনে থাকতে বলে রুমে চলে আসলো। রুমে এসে ঝটপট বিছানাটা গুছিয়ে নিল। সাতটা পঁয়তাল্লিশ বাজে, তার মানে এখনই জয় চলে আসবে, আর বাবাও নিশ্চয়ই উঠে গিয়েছেন। টেবিলে নাস্তা সাজাতে হবে, তাই নিহা আবারও কিচেনে চলে আসলো। ঋতু, বাবা আসার টাইম হয়ে গেছে, টেবিলে নাস্তাগুলো নিয়ে যেতে হবে, তুমি আমাকে একটু এগিয়ে দাও, আমি রেখে আসি। নিহার কথায় ঋতু বিনা বাক্যে সম্মতি জানালো। এরপর দুজনে মিলে ডাইনিংয়ে নাস্তাগুলো রেখে আসলো। আটটা বাজতে সবাই ডাইনিংয়ে এসে বসলো, শুধু নিহা ছাড়া। নিহা না বসে সবাইকে খাবার সার্ভ করছে। সবাইকে একে একে প্লেটে নাস্তা দিয়ে সব শেষে জয়ের প্লেটে নাস্তা দিতে জয়ের পাশে গিয়ে দাঁড়ালো নিহা। জয়ের প্লেটের দিকেই তাকিয়ে আছে। ওদের সকালের নাস্তা হচ্ছে রুটি, পরোটা আর যে কোনো একটা ভাজি। নিহা যেই না জয়ের প্লেটে ভাজি দিতে যাবে, অমনি পানির গ্লাসে হাত লেগে পানির গ্লাসটায় থাকা সব পানি জয়ের শার্টে গিয়ে পড়ে। মুহূর্তেই জয় চেঁচিয়ে ওঠে।
What the hell?
বলেই জয় বসা থেকে উঠে দাঁড়িয়ে গেল।
সাথে সাথে রায়হান সাহেব, শায়লা বেগম আর জেসি সবাই জয়ের দিকে তাকালো। নিহা তো রীতিমতো ভয়ে শুকনো ঢোক গিলছে। ওর সাথে কি হতে পারে সেটা ভাবতেই যেন ওর পুরো শরীর কাঁপছে। নিহা নিশ্চিত জয় এখন বাবার সামনে কিছু না বললেও রুমে গিয়ে ওকে ঠিকই মারবে। জয় রাগী চোখে একবার নিহার দিকে তাকিয়ে নিজের গায়ের দিকে তাকালো, তারপর রাগে ফুসফুস করতে করতে শার্টের পানিগুলো ঝাড়তে ঝাড়তে বলল,
পানিগুলো আমার গায়ে ফেলতে হলো? চোখের কি মাথা খেয়েছো? দেখে কাজ করতে পারো না তো কাজ করতে কে বলে? আমার শার্টটা পুরো ভিজিয়ে দিলে, এখন আবার রুমে গিয়ে আমাকে শার্ট চেঞ্জ করতে হবে। চোখ কি আলমারিতে?
বাকি কথা শেষ করতে পারল না জয়, তার আগেই ওর থেকে দুই গুণ ধমক দিয়ে উঠলেন রায়হান সাহেব।
Stop this nonsense. কি হচ্ছেটা কি জয়? নিয়ে না দেখে না হয় পানিটা ফেলে দিয়েছে, তাই বলে কি তুই এমন ধমক দিবি ওকে? ও তো আর ইচ্ছে করে ফেলেনি, ভুলবশত হাতে লেগে গিয়েছে, তার জন্য তুই এমন রাগ দেখাবি? সরি বল ওকে।
ড্যাড, তুমি দেখছো না আমার শার্টের?
সরি বলতে বলেছি নিয়াকে।
রায়হান সাহেবের কথা শুনে জয় যেন রেগে ফেটে পড়ছে, না পারছে কিছু বলতে, না পারছে কিছু করতে। ওকে কিনা নিহাকে সরি বলতে হবে? নো, নেভার। এই ছোট লোককে সে কিছুতেই সরি বলবে না। প্রয়োজনে আজ বাবার কথা শুনবে না সে, তবুও সরি বলবে না।
কি হলো, কথা কানে যায়নি? কি বলেছি? সরি বল।
থাক না বাবা, ভুলটা আমারই হয়েছে, সরি তো আমার বলা উচিত। আপনি শুধু শুধু ওনাকে ধমকাচ্ছেন, আমার অসাবধানতার কারণে এমন হয়েছে, আপনি ওনাকে কিছু বলবেন না। নিহার কথায় রায়হান সাহেব আপত্তি করে বললেন,
তোর কোনো দোষ নেই মা, ভুল তো মানুষেরই হয়, তাই বলে ভুল করে একটু পানি পড়েছে বলে ও এমন করবে? ওকে সরি বলতেই হবে, নয়তো।
প্লিজ বাবা, আমার কথাটা অন্তত রাখুন। বললাম তো ভুলটা আমার, উনি কেন আমাকে সরি বলবেন? বরং আমি ওনার কাছে সরি, আমার জন্য ওনার শার্টটা ভিজে গেল। এতক্ষণ সময় ধরে শায়লা বেগম চুপ করে সব দেখলেও এখন যেন আর চুপ করে থাকতে পারলেন না। উনি রেগে বলে উঠলেন।
তুমি কেমন মানুষ, নিজের ছেলেকে সাপোর্ট না করে বাইরের মানুষকে সাপোর্ট করছো? একে তো আমার ছেলেটা এত দামি শার্টটা ভিজিয়ে দিল, তারপর এখন তুমি আরও ওর হয়ে সাফাই গাইছো। অত বলেছে ওর দোষে পানিটা পড়েছে, তাহলে আমার ছেলে কেন সরি বলবে ওকে? ও যেহেতু দোষ করেছে, সরি তো ওর বলা উচিত।
কথাগুলো বলে শায়লা বেগম এবার রাগী চোখে নিহার দিকে তাকালো।
কি হলো, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? সরি বলো জয়কে। সরি বলবে বলবে বলেছো, কিন্তু সরি শব্দটা তো এখনো পর্যন্ত মুখ দিয়ে বের হলো না। তাড়াতাড়ি সরি বলো আমার ছেলেকে।
শায়লা।
রায়হান সাহেবের ধমককে উপেক্ষা করে শায়লা বেগম বললেন।
এমন ধমক দেওয়ার কি আছে? আমি তো জাস্ট সরি বলতে বলেছি, পায়ে তো আর ধরতে বলছি না। কি হলো, সরি বলো।
শাশুড়ির কথায় নিহা এবার জয়ের দিকে তাকিয়ে সরি বলতেই যাবে, তার আগে জয় হেসে বলে উঠল।
আহ মম, তুমি শুধু শুধু রাগ করছো। দোষটা আসলে আমারই, ড্যাড ঠিকই বলেছে, আমার এমন রাগ করা উচিত হয়নি। Niha, I am sorry.
আমার আসলে এমন ধমক দিয়ে কথা বলা উচিত হয়নি।
জয়ের সরি বলা দেখে রায়হান সাহেব খুশি হলেও শায়লা বেগম আর জেসির চোখ থেকে যেন কোটর বেরিয়ে আসার উপক্রম। জয় এসব কি করছে? ও কিনা এই গেও মেয়েটাকে সরি বলছে? শায়লা বেগম আর জেসির যেন এটা হজম হলো না। মা মেয়ে দুজনেই যত দ্রুত সম্ভব কোনো মতে খাওয়া শেষ করে রুমে চলে গেল। জয় বাঁকা হাসলো। মা আর বোন যে জয়ের সরি বলাটা হজম করতে পারেনি সেটা জয় ভালো করেই বুঝেছে। ওরা তো জানেও না জয় কোন ধাতুতে গড়া। রায়হান সাহেব বেরিয়ে যেতেই জয় সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলো, আর যাওয়ার সময় নিহাকেও ডেকে গেল যেন রুমে আসে। নিহাও জানে জয় কেন ডাকছে ওকে। ওর যে আজ কপালে দুঃখ আছে সেটাও বুঝতে দেরি হলো না। তাই ঋতুকে টেবিলটা পরিষ্কার করতে বলে ভয়ে ভয়ে জয়ের পেছন পেছন যেতে লাগলো। নিহার হাত পা বরাবরের মতো কাঁপছে। কে জানে জয় এখন কি করে ওর সাথে। আমি জানি এখন উনি আবার আমাকে মারবেন, কারণ আমার জন্য বাবা ওনাকে বকেছে, তার উপর সবার সামনে সরি বলিয়েছে। আমাকে কি আর এমনি এমনি ছেড়ে দিবে? কেন যেন তখন সাবধানে দেখে কাজ করলাম না, তখন সাবধানে কাজ করলে এখন আর এমন হতো না। আল্লাহ, এবারের মতো বাঁচাও আমায়। কথাগুলো ভাবতে ভাবতে নিহা রুমে এসে ঢুকলো। আর রুমে ঢুকতে নিহা বড়সড় একটা ঢোক গিলল। ভয়ের পরিমাণটা যেন আগের চেয়ে শত গুণ বেড়ে গেল। আর তার কারণ হলো জয় হাতে কারেন্টের তার নিয়ে দাঁড়িয়ে আছে, গায়ের শার্টটাও বিছানায় পড়ে আছে, হয়তো গা থেকে খুলে ছুঁড়ে মেরেছে। অন্য সময় হলে জয়কে এমন খালি গায়ে দেখে নিহা লজ্জায় ওর থেকে তাকাতেই পারতো না, কিন্তু এখন যেন লজ্জা শরমের কথা ভুলেই গেছে। টলমল চোখে জয়ের দিকে তাকিয়ে আছে সে। জয় তাচ্ছিল্য হেসে বলল,
আরে ম্যাম সাহেব এসেছেন তাহলে, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
বলতে বলতে জয় হাতে কারেন্টের তারটা পেঁচাতে পেঁচাতে বাঁকা হেসে নিহার দিকে এগিয়ে আসতে লাগলো। নিহার সারা শরীর কাঁপছে। জয় এখন কি করবে সেটা মনে করতে নিহার আত্মা শুকিয়ে যাচ্ছে। নিহার যেন এখনই কান্না আসছে ভয়ে। নিহা দিক বিদিক শূন্য হয়ে কি করবে বুঝতে না পেরে দৌড়ে গিয়ে জয়ের পায়ের কাছে বসে পড়ল। তারপর জয়ের পা জড়িয়ে ধরে কান্না মিশ্রিত কণ্ঠে বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন হবে না, সব সময় সাবধানে কাজ করব, আর কখনো এমন ভুল হবে না, প্লিজ হ্যাঁ আজকের মতো ক্ষমা করে দিন আমায়। কথাগুলো বলছে আর কাঁদছে নিহা। যদিও নিহা জানে পায়ে ধরলেও কোনো লাভ হবে না, কারণ এর আগেও অনেকবার নিহা জয়ের পা ধরেছে যেন তাকে কোনো শাস্তি দেয়া না হয়, কিন্তু জয় বরাবরই পাষাণ হৃদয়ের পরিচয় দিয়েছে। আজও তার ব্যতিক্রম হলো না। নিহার চোখের জল আর পায়ে পড়ে আর্তনাদ করাটাও যেন জয়ের শক্ত মনকে গলাতে পারল না। জয় যেন নিহার কথাগুলো কানেই নিল না, বরং নিহার চুলের মুঠি ধরে এক টানে নিহাকে তুলে দাঁড় করে দিল। তারপর তাচ্ছিল্য হেসে বলল,
তোর কি মনে হয় তুই পায়ে ধরে এমন নাটক করলে আমি তোকে ছেড়ে দিব? মোটেও না। তোর জন্য আজ আমি ড্যাডের কাছে এতগুলা কথা শুনেছি, তোর জন্য, শুধু তোর জন্যই আমাকে ড্যাড ধমক দিয়ে কথা বলেছে। তোকে তো আজ আমি কিছুতেই ছাড়বো না। তাই তো আজ বেল্ট না নিয়ে ইলেকট্রিক তার নিয়েছি, যাতে আজকের মারগুলো তো সারা জীবন মনে থাকে।
বলেই জয় নিহার গায়ে এলোপাথারি আঘাত করতে লাগলো। একে তো চুলের মুঠি ধরে রেখেছে, তার উপর তার দিয়ে পশুর মতো আঘাত করছে। নিহা যেন কিছুতেই নিতে পারছে না মারগুলো। এমনিতে আগের মারের ব্যথাগুলো এখনো কমেনি, তার উপর আবার আজকের মার। নিহা কাঁদছে আর হাত দিয়ে নিজের শরীরকে তারের আঘাত থেকে বাঁচাতে চাইছে। তবে আশ্চর্যের বিষয় হলো, নিহা হাত দিয়ে নিজের শরীর বাঁচাতে চাইছে ঠিকই, কিন্তু একবারও জয়কে বাধা দেওয়ার চেষ্টা করেনি কিংবা জয়ের হাতের তারটাকেও হাত দেয়নি। শুধু নিজের শরীরকে ঢাকার চেষ্টা করছে হাত দিয়ে। তবুও যেন নিহা ব্যর্থ। জয় মারছে আর বলছে।
তুই আমার লাইফে এসে আমার জীবনটাকে হেল করে দিয়েছিস। কোন দুঃখে যে বাবার কথায় আমি তোর মতো ছোট লোককে বিয়ে করলাম আমি নিজেও জানি না। তোকে বারবার বলেছি, হয় আমার লাইফ থেকে অনেক দূরে চলে যা, নয়তো আমার চোখের সামনে আসবি না। তুই বুঝিস না আমার তোকে সহ্য হয় না, তারপরও কেন চোখের সামনে ঘুরঘুর করিস? হ্যাঁ বল, চোখের সামনে ঘুরঘুর করিস কেন? তোর জন্য আজ আমার এত সুন্দর শার্টটা ভিজে গেল। আমি জানি তুই ইচ্ছে করে এটা করেছিস, কারণ তুই চাস না আমি এই সুন্দর শার্টটা পরে মীরার সাথে দেখা করতে যাই। তুই তো জানতি এটা আমি মীরার সাথে ডেটিংয়ে যাওয়ার জন্য কিনে এনেছি, আর এই জন্যই তো পানি ফেলে ভিজিয়ে দিলি। তোকে তো আজ আমি মেরেই ফেলবো।
কথাগুলো বলে জয় নিহার চুলের মুঠি ছেড়ে দিয়ে নিহার পেটে সজোরে একটা লাথি দিল। লাথিটা এত জোরে ছিল যে নিহা তাল সামলাতে না পেরে জয়ের থেকে অনেকটা দূরে গিয়ে ফ্লোরে লুটিয়ে পড়ল। ব্যথাটা যেন খুব জোরে পেয়েছে নিহা। সাথে সাথে নিহা ব্যথায় কুকিয়ে উঠল, হো মা গো, হো আল্লাহ গো। নিহার এত আর্তনাদ, কিন্তু জয়ের কোনো ভাবান্তরই হলো না এতে। বরং সে তেতে গিয়ে নিহার পাশে ফ্লোরে হাঁটু বিছিয়ে বসে নিহার মুখটা এক হাতে চেপে ধরে নিহার মুখের সামনে মুখ নিয়ে চেঁচিয়ে বলল।
শোন, আজকের পর থেকে কোনো নাটক করার আগে একশো বার ভাববি। আর হ্যাঁ, পারলে আমার বাড়ি থেকেই চলে যাবি। তোকে রোজ রোজ দেখতে দেখতে আমি ক্লান্ত। বিশ্বাস কর, বিশ্বাস কর, তোর মুখটা আমার আর দেখতে ইচ্ছা করছে না। তুই কখন যে বুঝবি সেটা আল্লাহ মাবুদই জানে। তোদের মতো ছোট লোকদের এই একটাই সমস্যা, হাজারো কথা বললেও তোদের গায়ে লাগে না। তোর জন্য আমার মম আর ছোট বোনটা পর্যন্ত ড্যাডের কাছে বকা খায়। ফার্দার যদি এমন ছোট লোকের মতো কাজ করিস আর তোর জন্য আমরা কেউ ড্যাডের কাছে বকুনি খাই, তাহলে তোকে গলা টিপে মারতে আমি দুইবারও ভাববো না। প্রতিদিন মার খেয়েও কেন যে এখনো পড়ে আছিস সেটাই আমার বুঝে আসে না। যত সব ফাউল কোথাকার, লাইফটাই পুরো জাহান্নাম বানিয়ে দিল।
কথাগুলো বলে জয় নিহাকে ছেড়ে দিয়ে হাতের তারটা ছুঁড়ে ফেলে দ্রুত আলমারি থেকে একটা শার্ট বের করে গায়ে দিয়ে বের হয়ে গেল রুম থেকে। আর নিহা সেখানেই পড়ে রইল। প্রতিদিন মার খেয়ে উঠে বসার চেষ্টা করলেও আজ যেন উঠে বসার চেষ্টা করতে পারছে না। প্রতিদিনের তুলনায় আজ মারটা একটু বেশি হয়ে গেছে। তারপর ইলেকট্রিক তারের আঘাতগুলো যেন পুরো শরীরকে বিষাক্ত করে তুলেছে। আঘাতের তীব্র যন্ত্রণা সইতে না পেরে নিহার নাকের পানি আর চোখের পানি যেন একাকার হয়ে গড়িয়ে পড়ছে। হাত দিয়ে চোখের পানিগুলো মোছারও শক্তি পাচ্ছে না। আসলে তখন হাত দিয়ে তার আঘাত থেকে শরীরে বাঁচাতে গিয়ে তারের আঘাতগুলো সব হাতে পড়ায় হাতটাও এখন প্রচন্ড যন্ত্রণা করছে। মারের আঘাতগুলো সব হাতে লালচে দাগ সৃষ্টি করেছে, যার ফলে হাতগুলো প্রচুর ব্যথা করছে। নিহা কোনো রকম ওঠার চেষ্টা না করে সেখানেই শুয়ে রইল। বাবা, মা, দেখো তোমাদের মেয়ে কতটা সুখে আছে, দেখো তোমাদের মেয়ে কেমন রাজরানী হয়ে আছে। তোমরা তো সব সময় চেয়েছিলে তোমাদের মেয়েকে একটা রাজপুত্রের সাথে বিয়ে দিবে, আর দিয়েও ছিলে, তবে রাজপুত্রকে নয়, একটা অমানুষের সাথে বিয়ে দিয়েছো তোমাদের এই মেয়েকে, যার মধ্যে দয়া মায়া বলতে কিছুই নেই। তবে তোমাদের কোনো দোষ নেই, তোমরা তো আমার সুখের জন্যই সব করেছিলে। কিন্তু কে জানতো আমি অনেক বড় হতভাগী। দিনের পর দিন এই মানুষটার এত অত্যাচার সহ্য করেও মানুষটাকে ভালোবেসে এসেছি, তার মনে আমার জন্য একটুও দয়া মায়া নেই। আজ আমি বুঝতে পেরে গেছি আমি শুধু মরীচিকার পেছনেই ছুটছি, ভালোবাসা সে তো দুর্লভ বস্তু। ঋতু খাবার টেবিলটা গুছিয়ে কিচেনে গিয়ে আরো কিছু টুকটাক কাজ করার পর যখন দেখলো নিহা আসছে না, তখন ঋতুর মনে খটকা লাগলো। জয়ই তোকে রুমে ডেকে নিয়ে গিয়েছিল। ঋতুর মনে অজানা একটা ভয় ঢুকলো। দ্রুত কিচেন থেকে বেরিয়ে নিহার রুমের দিকে হাঁটা ধরলো আর মনে মনে ভাবতে লাগলো।
নিহা ভাবি এখনো আসতেছে না কেন? ছোট সাহেব তো সেই কখন চইলা গেছে, না জানি আবার মারছে কিনা। নয়তো ভাবি তো এতক্ষণ রুমে বইসা থাকতো না, এতক্ষণে খানা খাওয়ানোর জন্য নিচে নাইমা আসতো। আল্লাহ, নেহা ভাবি যেন ঠিক থাকে, নেহা ভাবির যেন কিছু না হয়।
ঋতু মনে মনে এসব বলতে বলতে নিহার রুমে প্রবেশ করলো আর রুমে ঢুকে হাঁ হয়ে গেল। নিহা ফ্লোরে পড়ে আছে। ঋতু ভাবি বলে দৌড়ে নিহার পাশে গিয়ে বসে পড়লো।
ভাবি, ভাবি গো, কি হইছে তোমার? এইভাবে ফ্লোরে শুয়ে আছো কেন? আবারও ছোট সাহেব মারছে তোমায়, তাই না? আমি জানতাম এমন কিছুই হবে। উঠো ভাবি, আমি সাহায্য করতেছি তোমায়, আসো বিছানায় গিয়া শুইবা।
ঋতু, আমার শরীরটা অসাড় হয়ে আছে, উঠে বসার শক্তিটাও পাচ্ছি না। খুব কষ্ট হচ্ছে আমার, বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছে আমার। আমি আমি আর নিতে পারছি না এসব। আচ্ছা ঋতু, আমার একটা কথা রাখবে?
কি কথা কও, আমি তোমার জন্য সব করতে পারবো, কও কি করতে হইব?
আমার জন্য একটা বিষের বোতল এনে দিতে পারবে? আমি রোজ রোজ মারগুলো আর সইতে পারছি না। তুমি আমাকে একটা বিষের বোতল এনে দাও, বিষ খেয়ে সবাইকে একেবারে মুক্ত করে দেই। আমি মরে গেলেই সবার ভালো হবে। আমি এসব কষ্ট আর সহ্য করতে পারছি না, সত্যিই পারছি না।
ভাবি, এসব তুমি কি কইতেছো? এমন কইতে নেই, খবরদার এমন কথা আর কখনো কইবা না। তুমি মরবে কেন? মেয়ে বলে কি পয়সা গেছো নাকি? এসব কথা আর যেন না শুনি। আসো বিছানায় নিয়ে যাই তোমায়।
না ঋতু, ওই বিছানা আমার জন্য না, ওই বিছানায় শুলে আবারও রাতে মার খেতে হবে। তুমি এক কাজ করো, ওইখানে আলমারির পাশে একটা মাদুর আছে, ওইটা বিছিয়ে দাও নিচে। নিহার কথা শুনে ঋতু যা বোঝার বুঝে গেল।